Hello everyone, welcome back to my channel. টাকা নিয়ে দাঁড়িয়েছে কিন্তু আমপান্না দিচ্ছে না এখনো।
এই তো বাবা, মিষ্টি করে খাবে।
মিষ্টি।
কি কি সিক্রেট মশলা দিচ্ছ একটু বলো।
আমার লেবু পানি আছে, রসনা আছে, গ্লুকন-ডি আছে, টক হবে, মিষ্টি হবে।
একটু খেয়ে বল কিরকম, রিভিউ দে একটু।
এরা কেউ খেলো না, আমি একা খেলাম।
কেমন খেতে?
খেয়ে দেখো,
টক, এটা টক আমি খাই না।
টক। তুই এতটা টক খাস না। কিছু বলছিস কুমার? আরেকজনকে দেখানো যাবে না, যাই হোক।
এটা আগেরটা সবচেয়ে ভালো হয়েছে। হ্যাঁ, এটা ভালো এসেছে।
ভালো হয়েছে।
ও, এটা তো দারুণ এসেছে। তোমরা দুজনে কিছু তোলো। সূর্যটা ঢেকে গেছে এখনই। আজকে কারিশমা চক্রবর্তীও এসেছে। ফাইনালি কারিশমার সাথে দেখা হলো আমাদের। ফুলগুলো যেন দেখা যায়।
এদিকে দেখো,
এদিকে এদিকে, এটা দেবো আমি, ঠিক আছে? ওদিকে কারিশমার ফটোশুট চলছে। এগুলো পোস্ট করবে পিয়ালিদি। ফটোগুলো তুলে খুশি। আরে ওইটা কর না, স্ট্রেঞ্জার ফটোগ্রাফিটা। তোলো তোলো তোলো, তুলতেই হবে, তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই। হাতটা সরাও একটু, হাতটা সরাও। হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার একদম পারফেক্ট। দেখি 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 এক্স্যাক্ট ফাইনাল রেজাল্টটা কি হলো। দেখো এটা কত সুন্দর এসেছে, আমি বললাম।
চলবে।
হাতটা নামাও, দৌড়াবে, দেখা একে দেখা।
এই দারুণ দারুণ এসেছে এটা।
বললাম পিছনে দেখো, বেরিয়েছে নি তো। তুমি তো হাত দিয়ে দিয়ে চেক করো।
এটা একটু বেশি হয়ে গেল।
দেখা ফটোটা
ভিডিওতেই থোড়ি দেখেছি আমি, ভিডিও আমি দেখেছি পরে।
দেখেছিল, দেখেছিল, পরে যেই ভিডিওটা দেখলো তখন ধরলো, পরে দেখলো তখন।
ও বললো আমার একটা বন্ধুর সাথে আমি যাব, আমি তারপরে দেখছি যে কৌশিক, ও আচ্ছা, তাহলে ও বললো কেন যে আমার একটা বন্ধুর সাথে।
বাহ, এখানে ভিডিওটা ভালো আসছে কিন্তু। দেখো কারিশমা ফাইনালি বেরোলো আমাদের সাথে, কখনো তো বেরোনো হয়েই ওঠে না, তা আজকে ফাইনালি হলো।
কেন আমার
কেন সিঙ্গেল ব্যাগটা একটু ধরো,
তো কি হলো, ওরা থোড়ি জানে।
ওরা তো জানে না।
আমি কিছু বল
আজকে বলেছিলাম ওর বরকে আনতে, আনেনি। এবারে চলো, কোথায় বসবে?
তুই ভিডিওটা করছিস কর যেন পোস্ট না হয়।
এই এখান থেকে ছুটে যেতে কাপগুলো উড়ে যেতে ভালো হতো না?
হ্যাঁ এই আমি ছুটবো। দাদা দেখেছিস?
নাচো নাচো।
এই নাচ রে, এই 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 আমার নাচের পার্টনার চলে যাচ্ছে আগে আগে।
ওদের সব থেকে ভালো মন্দারমণি নাচটা আমার লেগেছিল। যাও ওদিক দিয়ে, ওদিক দিয়ে একটু সরে গিয়ে হাঁটো। হ্যাঁ, আর একটু সরে গিয়ে, হ্যাঁ। পেছনে ভি লেখা, মাথাতে মাথাতে। চলো, কোনথায় বসবে? এই আমরা ওইদিকে মন্দিরটায় যাবো না? নিচে অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা এখন যাচ্ছি কোথায় না ঘুরতে।
এই তো চলেই যাবি আর 6-7 দিন পর।
এবারে কোথায় যাবো আমরা? ভূতনাথে। কোথায়? এখান থেকে যেতে হবে কোনো? হ্যাঁ, ওটা রেস্ট্রিকশন চলে আসবে না কোনো কিছুতে, আমরা এ করছি ওই জন্য। কি ভাল লাগে না যখন অন্যর মুখে চিস্তি শুনি। কেন কি করেছে ওরা? নিয়ে গেল। ও ওইটা, ওটা তো কোনো ব্যাপারই না।
একেও নিয়ে চলো আমার সাথে।
এই যে কারিশমা এসেছে, আর পেছনে বাকিরা আসছে ওই একটু একটু করে। কত পেছনে ওরা চলে গেছে। বাবা, এই তো এখানে মালা ঠালা নিয়ে পিয়ালির আজকে এখানে বিয়ে দিয়ে দিই না নাকি? আজকে যাচ্ছি, হবে হবে। পিয়ালি যা সেজে এসেছে, মালা দেবে না ওকে। ওকে দেখে একটা গামছা পরবে, গা দিয়ে জড়িয়ে নাও। লোকগুলোর মুড খারাপ।
একটা জলের ঠান্ডা বোতল দাও তো।
ওরা চলে গেছে বাড়ি, এবার আমরাও চলে যাচ্ছি বাড়ি, তাই না?
হুম।
হাতের এটা সুন্দর লাগছে। চলো, আজকের ব্লগটা রইলো এতটুকুই। ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, bye bye, see you soon. দেখাবে অন্য একটি ব্লগে।